আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম এফসি মোবাইলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি বলবো যে আমাদের যে লিগটি বানিয়েছি, যদি আমরা সিম্পলি লিগ সেকশনে চলে যাই, তো আমাদের লিগের যে নামটি হচ্ছে বাংলাএক্স এম্পায়ার। তো এই লিগটির যে মেম্বাররা যদি লক্ষ্য করেন, তো 13/100, মানে 13 জন লিগের মেম্বার হয়েছে। তো তাদেরকে যদি আমি সিম্পলি দেখাই যে জেফ্রি ভাইয়ের 117 বিয়ার, রাহুল ভাইয়ের 117 বিয়ার, আমার 116 বিয়ার। তো এভাবে এই 13 জনের আপনার তারা রিকোয়েস্ট পাঠিয়ে গ্রুপের মেম্বার হয়েছে। তো এখনও আমি যদি বলি, এখনও যারা আমাদের যে বাংলাএক্স এম্পায়ার যে লিগ আছে, তো লিগটিতে যারা জয়েন হতে পারেননি, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করছি আপনারা সবাই লিগে জয়েন হতে পারবেন।
তো এখন কথা হচ্ছে যে আপনারা কিভাবে লিগে রিকোয়েস্ট পাঠাবেন। তো আমরা সিম্পলি চলে যাব লিগ সেকশনে। তো লিগ সেকশনে যাওয়ার পর আমরা জয়েন নাওতে ক্লিক করব। তো আমরা যারা লিগ থেকে জয়েন মানে লিভ নিয়ে নেই, তো তারা অতি শীঘ্রই লিগ থেকে লিভ নেবেন। তো লিভ নেওয়ার পর আমরা সিম্পলি এখানে সার্চ আইকনে চলে যাবেন। তো লিভ নেওয়ার পর এখানে সার্চ আইকনে চলে যাওয়ার পর এখানে লক্ষ্য করুন আমি একটি ওয়ার্ড লিখেছি, যদি আপনাকে দেখায়। তো এই যে আমি আবার এটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো আপনারা সিম্পলি যে কাজটা করবেন, এখানে যে এখানে আপনাদের অল থাকবে, তো এখানে আপনার অ্যাপ্লিকেশন দিয়ে এখানে সার্চ আইকনে ক্লিক করে দিবেন। তো আবার হলো না। তো আমি যে কাজটি করব, এখানে একটা স্পেস আছে দেখেন, তো স্পেসটি কেটে দিব। তো স্পেসটি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে অল থাকবে। তো অল থাকার পর এখানে অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি আমি, অ্যাপ্লিকেশনে যাচ্ছে না কেন, তো অ্যাপ্লিকেশনে দিয়ে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখানে সার্চ করে দিবেন। তো দেখেন আমাদের যে কাঙ্ক্ষিত যে লিগটি আছে বাংলা এক্স প্রাইম, লক্ষ্য করুন এখানে লোকেশন দিয়েছি এশিয়া, এবং যে লিগের যে চ্যান্স আছে তো এটা দিয়েছি মাস্টার এবং আর্জেন্টিনা। তো এটা আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এভাবে স্ক্রিনশট নেওয়ার পর আপনি লক্ষ্য করুন বাংলা এক্স প্রাইম, তো এখানে আপনারা অ্যাপ্লাই করে দিবেন। তো আমি এভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি।
তো পরবর্তীতে আমি যদি একটা কথা বলি যে শুধু লিগ খুললেই হবে না, তো লিগের যে কুইজটা আছে মানে লিগের লেভেল আপ করতে হবে। তো লক্ষ্য করেন এখানে আছে টপ বায়ার। তো আজকে সকালের দিকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে লিগের লেভেল কিভাবে বৃদ্ধি করবেন। তো আমি আবারও এই সম্পর্কে আরেকটু বিস্তারিত যদি বুঝিয়ে বলি, তো টপ বায়ার এর কাজ হচ্ছে মানে আপনি বেশি বেশি আমাদের যে স্টোর আছে, তো স্টোর সেকশন থেকে বেশি বেশি ভাবে বেশি বেশি প্যাক ওপেন করেন। এখন সবাই হয়তো বলতে পারবেন যে আমরা যারা F2P player আছে তাদের জেমস কম এবং আমরা কিভাবে এত বেশি বেশি প্যাক ওপেন করব। তো ভাই আপনাদের একটা সিক্রেট ট্রিক্স ইউজ করতে হবে, তো সেটা কিভাবে ইউজ করবেন চলেন দেখা যাক। তো আমরা সিম্পলি এক্সচেঞ্জ অ্যাকশনে চলে যাব। তো এই সেকশনে আসার পর আমরা এখানে টোকেন, তো পারচেস লিমিট থাকবে 500, মানে আপনি এখান থেকে ডেলি 500টা এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমরা সিম্পলি এটাতে টিক করব। তো আমরা সিম্পলি এটাতে টিক করব। তো করার পর এখানে যদি লক্ষ্য করেন যে স্টার যে পয়েন্টগুলো আছে, তো স্টার পয়েন্ট থেকে আমরা এক্সচেঞ্জ করতে পারবো। তো এখানে আমার যদি লক্ষ্য করেন 144টি স্টার পয়েন্ট আছে। তো আমরা একটা একটা করে এভাবে তিনটা স্টার পয়েন্ট দিয়ে এভাবে এক্সচেঞ্জ করতে থাকবো, একটা একটা করে, এভাবে একটা একটা করে। তো গাইস আর একটু লক্ষ্য করেন, তো আপনারা ভুলেও এভাবে এভাবে করবেন না, আপনারা একটা একটা করে এভাবে প্যাক ওপেন করবেন, তাহলে আপনাদের কাউন্ট হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে এই টোকেনগুলো, মানে স্টার পয়েন্টে যে টোকেন, তো এইগুলো আপনারা কোথা থেকে পাবেন? তো আমি যদি একটু এক্সপ্লেন করি, তো এখানে অ্যাক্টিভিটিসে চলে যাবেন। তো অ্যাক্টিভিটি সবার উপরে, তো অ্যাক্টিভিটিসে চলে যাওয়ার পর এখানে লক্ষ্য করুন ডেইলি টাস্ক আছে। তো ডেইলি টাস্ক থেকে এখানে দেখেন complete 6 kill games or match, মানে আমাকে যে 5টা ডিভিশন লেভেলস বা অফলাইন ম্যাচগুলো যে কোনো 5টা কমপ্লিট করতে, মানে 6টা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখেন আমার 5টা কমপ্লিট আছে। এবং এই যে সেকশনগুলো যে আপনার টাস্ক দিবে, তো টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন। তো কমপ্লিট করলে যদি লক্ষ্য করেন এখানে যে স্টার পয়েন্ট পাবেন আপনি, এখানে 300 স্টার পয়েন্ট পাবেন, মানে 300 স্টার পাসের পয়েন্ট পাবেন। তো 300 স্টার পাসের পয়েন্ট থেকে এখান থেকে আমরা স্টার পাসে চলে যাব। তো স্টার পাসে আসার পর লক্ষ্য করেন এই যে এই সেকশনে আছে 10টি ES star point. তো এখান থেকে আমরা স্টার পয়েন্টগুলো কালেক্ট করব। প্রতি সিজনে আমরা 100-200 করে স্টার পয়েন্ট পাবো। তো আশা করছি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের পরবর্তী যেই লীগের লেভেল বৃদ্ধি করার যেই কাজ, সেটি হচ্ছে আমাদের ক্লাব সেকশনে যে মার্কেট সেকশন। তো মার্কেট সেকশনে আপনারা কিভাবে লীগের লেভেল বৃদ্ধি করবেন, তো আমরা সিম্পলি এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, তো ভুলে সেকশনটিতে এসে পড়লো। তো এখান থেকে আমাদের যে কাজটি হবে, আমরা এখান থেকে প্লেয়ার কেনা বেচা করতে হবে। তো আমি যদি সিম্পলি দেখাই, এখানে সার্চ আইকনে আপনারা না, এখান থেকে আপনারা ম্যাক্সে আসার পর 65-এ ক্লিক করবেন। তো 65-এ ক্লিক করার পর এখান থেকে আপনি মিনিমাম মানে যেই যদি লক্ষ্য করেন এখানে যে পয়সা মানে কম দামি যে প্লেয়ারগুলো আছে, তো কম দামি প্লেয়ারগুলো আমি এখান থেকে কিনে নিব। তো আমরা সিম্পলি এখান থেকে কম দামি প্লেয়ারগুলো কিনে নিচ্ছি। তো এখান থেকে আমি কম দামি প্লেয়ারগুলো পারচেস করে নিব। তো কম দামি প্লেয়ারগুলো এখানে এসে আপনার কালেক্ট হবে। যদি লক্ষ্য করেন এই প্লেয়ারগুলো আমি কিনে নিয়েছি। তো এখন এই যে আমি কিনে নিলাম এবং আমি এখন বেচবো কিভাবে, তো প্লেয়ার বেচার জন্য আমরা মাই প্লেয়ার্সে চলে যাব। তো মাই প্লেয়ার্সে আসার পর এখানে যদি লক্ষ্য করেন এখানে যে এই প্লেয়ারটি আছে, তো এই প্লেয়ারকে আমি সেল করব। তো আমি এখান থেকে সেল করে দিচ্ছি। তো এভাবে আমি সেল করে দেব। তো সেল করার পর এখান থেকে আপনি কয়েন পাবেন, যদি লক্ষ্য করেন যে। তো এভাবে আমি যে আমাদের এখন যদি আমি লিগ সেকশনে চলে যাই, তো লিগের যে কুইজটা আছে যদি লক্ষ্য করেন, তো এখন দেখেন এই যে সিজন পয়েন্টগুলো আছে, তো সিজন পয়েন্টের যে টাস্ক আছে কুইজ টাস্ক, তো এইগুলো কিন্তু বৃদ্ধি পেয়েছে যদি লক্ষ্য করেন। তো এইগুলো বৃদ্ধি পাওয়ার মাধ্যমে আমরা লিগকে বড় করতে পারবো। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন সব কিছু, এবং এখনও যারা লিগে জয়েন হতে পারেননি তারা অবশ্যই রিকোয়েস্ট পাঠাবেন। তো ধন্যবাদ সবাইকে।